বিভিন্ন পুরাণেই একাদশীর অনেক মহিমা বর্ণিত আছে। একাদশী পালনকারী ব্যক্তির সকল পাপ নাশ হয়। এই রকমই একটি পাপ নাশিনী একাদশী অপরা একাদশী। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অপরা একাদশী নামে পরিচিত। এই একাদশী খুবই লাভদায়ী একাদশী। এই একাদশী তিথিটি আসতে চলেছে। একাদশী কবে, পারণ কবে, পারণের শুভ সময় কতক্ষণ পর্যন্ত, পুজো করার শুভ সময় কখন পর্যন্ত, একাদশীর ব্রত মাহাত্ম্যই বা কী, সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শুনুন। 23শে মে 2025 শুক্রবার অপরা একাদশী উদযাপন হতে চলেছে। এই দিন সূর্যোদয়ের সময় 4টা বেজে 54 মিনিট এবং সূর্যাস্ত সময় 6টা বেজে 13 মিনিট। এই দিন ব্রহ্ম মুহূর্তের সময় থাকবে 3টা বেজে 28 মিনিট থেকে 4টা 11 মিনিট পর্যন্ত। 14ই মে 2025 শনিবার ব্রতের পারণ থাকবে। এই ব্রত পালনের শুভ সময় হবে 4টা 53 মিনিট থেকে 9টা 20 মিনিটের মধ্যে। দশমী তিথিতে সকল প্রকার আমিষ জাতীয় খাবার বর্জন করতে হবে। এমনকি আমিষ খাবার রান্না হয়েছিল এমন পাত্রে খাবার না রান্না করাই ভালো। আপনি যে এই একাদশীটি পালন করতে চলেছেন তার সংকল্প ভগবানের কাছে নিতে হবে। একাদশী ব্রতের সংকল্প মন্ত্র: একাদশাং নিরাহার স্থিত্বা অহম অপরহ হনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষং শরণম মে ভাবাচ্যুত। এই মন্ত্র বলে ভগবানের পায়ে একটি তুলসী পত্র নিবেদন করে আপনি ব্রতের সংকল্প নেবেন। একাদশী তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবানের পুজো করা হয়, তারপর তুলসী মহারানীর পুজো করা হয়। একাদশীর আগের দিন তুলসীপত্র চয়ন করে রেখে দেবেন। একাদশীর দিন তুলসী গাছ একদমই হাত দেবেন না। যদি খুব প্রয়োজন পড়ে নিচে পড়ে থাকা পাতা দিয়ে ভগবানের সেবা করবেন। এই দিন তুলসী মহারানীর সামনে বসে মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র 8 মালা, 16 মালা বা 64 মালা আপনারা জপ করতে পারেন।
একাদশী তিথিতে নির্জলা উপবাস না করতে পারলে অনুকল্প খাবার গ্রহণ করবেন। শাক জাতীয় খাবার, গাজর, ছোলা এইসব একদমই খাবেন না। শস্য জাতীয় খাবার খাওয়াও নিষিদ্ধ। একাদশীর পারণ মন্ত্র: একাদশ্যাং নিরাহার ব্রতের নানেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই মন্ত্র বলে যথাসময় পালন করবেন। মহাপুণ্য প্রদানকারী এই একাদশী পালনে সকল পাপ হরণ হয়ে যায়। একাদশী তিথির পালনে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। তাই এই দিন বিশেষ করে লক্ষ্মীনারায়ণের পূজা করা অতি প্রয়োজন। এবারে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানব। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই একাদশী পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতির্বিষয়ে মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসের প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রের স্নানে, হাতি ঘোড়া স্বর্ণ দানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়, বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।